আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাস। তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে, তো গণিতে যে ধরনের প্রশ্ন হবে এবার তারই আলোকে দুই সেট প্রশ্ন আজকের ক্লাসে ওঠানো হয়েছে মুনাফার, আর এই দুই সেটই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখো, প্রথম অঙ্কটা হচ্ছে মিসেস আসমা বার্ষিকী 5% হার মুনাফায় ৫,০০০ টাকা 3 বছরের জন্য একটি ব্যাংকে জমা রাখলো। এটা হচ্ছে উদ্দীপক। তো এবার প্রশ্ন উদ্দীপক থাকবে প্রশ্নে, আর উদ্দীপকের থেকে কোন সেটে দুইটা ক খ, কোন সেটে তিনটা, এইভাবে উত্তর করতে হবে। ক নম্বর বলেছে তার 2 বছরের সরল মুনাফা কত, অর্থাৎ সরল মুনাফার সূত্র তোমাদের জানতে হবে। তো ক নম্বর এখানে লিখবো যে আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফা আই, সরল মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, আই সমান PRN। আচ্ছা, এখানে আমাদের এই যে আই সমান PRN, পিটা কি চিনতে হবে, আর কি চিনতে হবে, চিনতে হবে। তো দেখো এখানে দেওয়াই আছে যে আমাদের কত টাকা আমরা জমা দিয়েছি, সেই আসলটাই কিন্তু পি। তাই এখানে আমরা লিখব পি সমান ৫,০০০, তারপরে এন আর, আর হচ্ছে মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, রেট, অর্থাৎ 5% বা
5 বা
100 আমরা যদি ভাগ করে রাখি তাহলে হচ্ছে কত দেখো, বা 1/20। আর এন, এন অর্থাৎ সময়, সময় এখানে দেওয়া আছে 3 বছর, 3। তো দেখো আমরা সরল মুনাফা এখানে ৫,০০০, ৫,০০০ গুণন আর হচ্ছে 1/20 গুণন এন হচ্ছে 3। তো আমরা কেটে দিচ্ছি, 2 দিয়ে যদি 50কে ভাগ করি এখানে 250 হবে, আর 3 দিয়ে 250কে গুণ করলে 750 টাকা।
এই শূন্য শূন্য
এটা হচ্ছে সরল মুনাফা। এটা হচ্ছে ক নম্বর শেষ। এখন খ নম্বর, তিনি 3 বছরান্তে চক্রবৃদ্ধি, তিনি 3 বছরান্তে, তিনি 3 বছর আনতে। আচ্ছা, এখানে আমরা একটা মিস্টেক হয়েছে যে এখানে ক নম্বরে 2 বছর আনতে বলেছে, আর 2 বছর আনতে যখন বলবে আমরা হচ্ছে এখানে এন সমান হবে এই উদ্দীপকেরটা, সরি এন এখানে আসবে 2 বছর, এখানে এন 2 বছর হবে আর এখানেও এন 2 বছর হবে, আর 2 বছর হইলে এখানে 500 টাকা হয়ে যাবে, ঠিক আছে, 500 টাকা। আচ্ছা, এখন খ নম্বর বলেছে তিনি 3 বছরান্তে চক্রবৃদ্ধি মুনাফা কত পাবেন তার নির্ণয় করো। আসলে এখানে যদি তোমরা চক্রবৃদ্ধি, আমাদের মূলধন কত, মূলধন যে এই 5000, এটা দিয়ে অঙ্ক করে অঙ্কটা দুই ভাবে করা যায়। একবারে আমরা মুনাফা বের করতে পারি, আবার এই যে আমরা যদি মূলধন চক্রবৃদ্ধি মূলধন বের করি, তারপরে যদি আসল বিয়োগ করি তাও মুনাফা বের হবে। তো আমরা আচ্ছা সেইভাবেই যাই। আমরা এই সূত্রটা সবার কাছে সহজ মনে হবে যে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, মূলধন হচ্ছে আমরা জানি সূত্র হচ্ছে সি সমান P plus P into 1 plus R N. তো এই সূত্র, এটা আমাদের মূলধন, মানে এর ভিতরে লাভ এবং এই আসলটা দুইটাই থাকবে, তখন আসল আমরা মেনে হচ্ছে মাইনাস করে নেব। আর তোমাদের বইয়ে এই সির জায়গায় অন্য কিছু প্রয়োগ করা থাকতে পারে, যেভাবেই করো অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এখানে মনে করো আমাদের এইগুলি লাগবে। পি হচ্ছে আমরা উদ্দীপকের এবার নিব, পি হচ্ছে আসল অর্থাৎ 5000। আচ্ছা, আর হচ্ছে মুনাফার হার হচ্ছে 5%, আচ্ছা সমান 5/100 সমান 1/20। আচ্ছা, এটা যদি তোমরা ভাগ করে নাও তাও কোনো সমস্যা নেই। আর এখানে এনটা হবে আমার এই উদ্দীপকের এন 3 থাকলেও ওইটাকে আমরা লক্ষ্য করবো না। এই যে এখানে বলেছে 3 বছর আনতে, এখানে 4 বছর আনতে বললে এন হতো 4, 2 বছর আনতে বললে এন হলো 2, এখানে 3 বছর আনতে 3। তো আমরা দেখো এখন অঙ্কটা এখানে করি 5000 ব্র্যাকেট ক্লোজ 1 প্লাস আর হচ্ছে 1/20, এন হচ্ছে 3, অর্থাৎ দেখো 5000 ব্র্যাকেট ক্লোজ, আমরা যদি এটা ক্যালকুলেটরে, আচ্ছা এখানে 20 অর্থাৎ 20 প্লাস 1, এন হচ্ছে 3, তো দেখো এখানে 5000, এখানে আমরা গুণন, আচ্ছা 21/20, 20, এন হচ্ছে 3। তো এটাকে তোমরা যদি ক্যালকুলেটরে ভাগ করে নাও তাও হবে, আবার যদি কেউ মনে করো যে না আমি এইভাবে লিখবো, আমি এটা দেখাচ্ছি এভাবে করে দিচ্ছি যে 21/20 তিনবার আছে, পাওয়ার 3 আছে, 21/20 গুণন 21/20, তো 0 0 0, এই 3 0 আমরা কেটে দিচ্ছি। তোমাদের এখানে একটা সমস্যা হবে কি, এখন এই যে 5 21 21 21 গুণ করে ফেলবা ক্যালকুলেটরে, 5 গুণন 21 গুণন 21 গুণন 21, তো এখানে আসবে 46,305 ভাগ, দেখো নিচে 2 দোকানে 4, 4 দোকানে 8, 5728, 5788 হবে এখানে, 88.12। আচ্ছা, এটাকে প্রায় রাখতে পারো দশমিকের পরে। আমি বলছি
ভিতরে আছে
মূলধন এবং লাভ, এখানে চেয়েছে যে মুনাফা কত পাবেন, মুনাফা আছে আর লাভই হচ্ছে মুনাফা।
অর্থাৎ
এবার লিখবো অতএব মুনাফা, মুনাফা সমান 5788.12 বিয়োগ 5000। তো আমরা এখানে সূত্র জানি যে আমরা যখন চক্রবৃদ্ধি মুনাফা লিখবো সি মাইনাস পি হবে, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 788.12 টাকা। এটাই হচ্ছে খ নম্বরের উত্তর। যেভাবেই করো ঠিক আছে, এই অ্যান্সারই আসবে। তো তোমরা যদি এই সূত্র বইয়ে শুধু এখানে চলকটা, এখানে যে সিটা, সির জায়গায় অন্য কিছু আছে, এ হচ্ছে পার্থক্য, সব এক।
নাও করতে পারো।
তো এখন আমরা গ নম্বরটা করি। গ নম্বর বলেছে যে একই হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হার যে আমার 5% ছিল সেটাই, একই হার মুনাফায় কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো আমরা গ নম্বরে এইভাবে লিখব যে মুনাফার হার 5%। আচ্ছা, আর বলেছে মুনাফা আসলে টাকাটা দ্বিগুণ হবে, অর্থাৎ এখানে যদি আসল দেওয়া আছে হচ্ছে আসল সমান 5000, অতএব মুনাফা আসল আচ্ছা সমান 5000 গুণন 2 সমান 10,000 টাকা। এখন বলো 2 পেলাম কোথায়? এখানে বলেছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাই আমরা আসলকে 2 দ্বারা গুণ করে নিলাম। তাহলে দেখো অতএব মুনাফা, আমার আসল যদি 5,000 হয় আর মুনাফা আর আসল যদি 10,000 হয়, মুনাফা হবে এই এর ভিতরে মুনাফার আসল আছে, এখান থেকে আমি আসলটা বাদ দিয়ে দেব 5,000, অর্থাৎ মুনাফাও হলো কত? 5,000 টাকা। তাহলে এখন বলেছে কত বছরে দ্বিগুণ হবে, আমাদের বছর দরকার। তাহলে আমার এক বছরে যদি মানে 10,000 টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তো এক বছরে 100 টাকায় মুনাফা, দেখো এক বছরে 100 টাকায় মুনাফা 5 টাকা, যেহেতু 5% মানে হচ্ছে 5 টাকা। তাহলে অতএব এক বছরে কত টাকা? 5,000 টাকা। আচ্ছা, 1 টাকার মুনাফা সমান এই 5/100 টাকা, অতএব এক বছরে 5,000 টাকায় মুনাফা 5 গুণন 5,000 বাই 100। আমরা ঐকিক নিয়মে করতেছি, এটা সবাই আরো সহজে বুঝতে পারবা এই কারণে। তো এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিয়েছি, 5 5 হচ্ছে 25, তারপরে শূন্য, 250 টাকা। আচ্ছা, এখন চিন্তা করো আসল 250 টাকা লাভ হয়েছে কোন টাকার থেকে?
যদি
5,000 টাকায় এক বছরে লাভ হয়েছে 250 টাকা। তাহলে আমাদের লাভ মুনাফার আসল কত হয়ে যাচ্ছে? মুনাফা আসল হয়ে যাচ্ছে হচ্ছে মুনাফা, ও আচ্ছা, আমাদের এই মুনাফাটা আসলো 5,000 টাকার থেকে, তাই না? যখন মুনাফা আসল হচ্ছে 10,000, তখন মুনাফা আসল হচ্ছে এটা এক বছরে আমরা 5,000 টাকার লাভটা বের করেছি, তাহলে 250 টাকার লাভ হচ্ছে এক বছরে, আর আমার মুনাফা হচ্ছে কত? 5,000 টাকা। তো আমরা লিখব যে 250 টাকা মুনাফা হয় এক বছরে। এই মুনাফাটা কিন্তু এক বছরেই হয়েছে, তাহলে আমার এই 5,000 টাকাই আসছে, কিন্তু লাভটা হয়েছে কত?
আবার লাভও ৫,০০০, তাহলে ১ টাকা লাভ হবে, অর্থাৎ মুনাফা হবে ১/২৫০ বছরে, অতএব লাভ হয়েছে কত? ৫,০০০। এখন তোমাদের কাছে একটু কনফিউশন হতে পারে যে আসলও ৫, মুনাফাও ৫, বলেছে মুনাফা আসলে দ্বিগুণ, মুনাফা ৫,০০০ই হবে। এখানে এত টাকা মুনাফা হয় সমান ১ গুণন ৫,০০০ বাই 250, শূন্য কেটে দিচ্ছি, ২৫ দিয়ে ভাগ করলে ২, আর এই শূন্য এখানে বসে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখানে বলছি এটুকু উপরের আর এই ২০ হচ্ছে নিচে, সমান
20
বছরে। আমাদের কিন্তু প্রথম সৃজনশীল অর্থাৎ প্রথম সেট শেষ। এবার আমরা ২ নম্বর সেট শুরু করি। তো ২ নম্বর সেটে বলেছে যে এক ব্যক্তি বার্ষিক শতকরা ১০ টাকা মুনাফায় ৬,০০০ টাকা ৩ বছরের জন্য ব্যাংকে জমা রাখে। এখানেও একই রকম হয়েছে, এখানে বলেছে বার্ষিক ৫ টাকা আর এখানে ১০ টাকা মুনাফা, মানে ১০% টাকা একই, ৩ বছর, প্রায় অনেকটাই মিল আছে। তো এখানে বলা হয়েছে যে ক নম্বরে প্রথম বছরান্তে মুনাফা আসল কত, অর্থাৎ আমাদের এক বছরের মুনাফা বের করে আমরা হচ্ছে তার সঙ্গে আসল যোগ করে দেব। তাহলে দেখো যে আমরা যদি আগেরটার মতোই লিখি, এক বছরের মুনাফার জন্য চক্রবৃদ্ধি সূত্র যা হবে সরল মুনাফার সূত্রও তাই হবে। তাই আমরা লিখতে পারি যে মুনাফা সমান, অর্থাৎ কিংবা লিখতে পারি মুনাফা আই সমান পি আর, দ্বিতীয় সেটের অঙ্ক।
এটা কিন্তু
তাহলে এখানে এক বছর আনতে মুনাফা আসল বলেছে, আমি মুনাফাটা বের করতেছি। তো এখানে আমাদের পি হচ্ছে কত? ৬,০০০। পি মানে আসল, আগেই বলেছি তোমাদের পি হচ্ছে ৬,০০০, আর আর মুনাফার হার এখানে শতকরা ১০ টাকা, তার মানে ১০% সমান ১০/১০০, অর্থাৎ ১/10।
অর্থাৎ 10।
আর এন এখানেও ও প্রথম বছর আনতে, অর্থাৎ ১, এখানে এন দিব ১, যেহেতু প্রথম বছর আনতে বলেছে, তাহলে আই হচ্ছে পি হচ্ছে আমাদের ৬,০০০ গুণন আর ১/১০ গুণন এন হচ্ছে ১, ০ ০ কেটে দিচ্ছি, অর্থাৎ এই যে ৬০০ টাকা এটা লাভ। তো আমাদের মুনাফা এবং আসল, তাহলে অতএব মুনাফা আসল সমান ৬০০০ প্লাস ৬০০, অর্থাৎ ৬৬০০ টাকা। খ নম্বর কি বলেছে দেখো, যে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, অর্থাৎ এই যে সরল মুনাফা এটা কিন্তু উদ্দীপকের আলোকে, ঠিক আছে? তো আমরা এই সূত্র দিয়েই করব। সরল মুনাফা, সরল মুনাফা আই সমান পি আর, দেখো আই হচ্ছে পি হচ্ছে আগে বলেছি আসল বা মূলধন হচ্ছে পি, আচ্ছা আর পার্সেন্ট, তো আমরা এখানে 10% 10/100, 1/10 হয়ে রইল, আর কিছু করছি না।
৬,০০০ বলেছে 10
আর এন হচ্ছে 3 বছর। তাহলে দেখো
পি হচ্ছে
৬০০০ গুণন 1/10 গুণন 3, 0 0 কেটে দিলাম, অর্থাৎ ১৮০০ টাকা। এটা হচ্ছে সরল মুনাফা বের হলো। তো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। এখান থেকে হচ্ছে যেহেতু বলেছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, মানে দুইটার ডিফারেন্স কত, কে কত কম বেশি, এটাই। আচ্ছা, তো এখানে আমি দেখো চক্রবৃদ্ধি মূলধন, চক্র আমি সহজ করে দিচ্ছি। চক্রবৃদ্ধি আমি আবারও বলছি, যদি তোমরা সরাসরি সূত্র দিয়ে লেখো সেটাতে লেখা লাগবে সি মাইনাস পি দেবো, এখানে বারবার পি মাইনাস করা লাগবে, আর আমি একদম শেষে গিয়ে মাইনাস করতেছি। তাহলে দেখো P into 1 plus N, অর্থাৎ পি হচ্ছে ৬০০০, আমরা ওইটা লিখছি না, আচ্ছা তাও লিখে নি, পি হচ্ছে ৬০০০, আর হচ্ছে 1/10, আর এন হচ্ছে 3।
R
যেহেতু এটা এই অঙ্কেরই অংশ, অতএব এটা আমার নেওয়ার দরকার নেই, তাও নিয়ে নিলাম। আচ্ছা, ৬০০০ 1 গুণন আর হচ্ছে 1/10, পাওয়ার হচ্ছে 3, মানে এন, অর্থাৎ দেখো ৬০০০, এখানে লসাগু হচ্ছে 10, অর্থাৎ 10 প্লাস 1 পাওয়ার 3, এখানে দেখো ৬০০০ বাই সেই তিনবার লিখবো, 11 বাই 10, 11 বাই 0 0 0 আমি কেটে দিলাম।
আমরা 11 10 10
অর্থাৎ এখন ক্যালকুলেটরে গুণ করতে হবে 6 গুণন 11 গুণন 11 গুণন 11, তিনবার 11 আর 6 আমরা গুণ করি ৭৯৮৬ টাকা। এটা কিন্তু চক্রবৃদ্ধি, মানে এখানে লাভ এবং মুনাফা দুইটাই আছে।
এবার লিখবো অতএব
মুনাফা সমান এই ৭৯৮৬ মাইনাস ৬০০০, অর্থাৎ ১৯৮৬। এটা কিন্তু চক্র আর সরল মুনাফা এটা, তার অর্থে পার্থক্য।
মুনাফা,
এবার আমরা পার্থক্য সমান এই যে ১৯৮৬ মাইনাস ১৮০০, অর্থাৎ ১৮৬ টাকা। তো এই ছিল খ নম্বর। তো গ নম্বরটা এখন দেখো। গ নম্বর বলেছে,
আগের অঙ্কটা
গ যদি বুঝে থাকো সেই একই নিয়মে, কিন্তু যেহেতু আমি অঙ্ক করাচ্ছি আবারও আমি করে দিচ্ছি, কিন্তু ওইটা বুঝলে এটাও হয়ে যাবে তোমাদের। তাহলে দেখো গ নম্বরে বলেছে যে একই তো মুনাফার হার ১০%, শতকরা ১০ টাকা মানে হচ্ছে ১০%।
মুনাফা,
আর এখানে বলেছে আসলটা নিয়ে নি, আসল ৬০০০, অতএব মুনাফা আসল সমান, তোমরা দেখো এই বিষয়টা কিন্তু লক্ষ্য করতে হবে। এখানে বলেছে ১.৫ গুণ, আগের বার ২ ছিল তাই আমরা ২ দিয়ে গুণ করেছি, আর এবার ১.৫, তাই আমরা ৬০০০ গুণন ১.১/২, অর্থাৎ ৬০০০ গুণন ৩/২, 2 একে 2 আর একে 3/2, আমরা যদি ভাগ করি তো এখানে ৩০০০, অর্থাৎ 3 ত্রিকে ৯০০০ টাকা। এটা হচ্ছে মুনাফা এবং আসল, অর্থাৎ আসল এবং লাভ। তো আমরা শুধু মুনাফা বের করব। মুনাফা সমান আমাদের যেহেতু আসল হচ্ছে ৬০০০, মুনাফা আসল আছে, এখান থেকে ৯০০০ থেকে ৬০০০ আমরা মাইনাস করব।
আর এখানে
এর ভিতরে মুনাফাও আছে আসলও আছে, এখান থেকে আমি এই আসল ৬০০০ বাদ দিয়ে দিলাম, অর্থাৎ মুনাফা শুধু কত, ৩০০০ টাকা। তো আমরা এখানে একইভাবে লিখি, এক বছরে ১০০ টাকার মুনাফা ১০ টাকা, আগের অঙ্কর মতোই দেখো, এক বছরে ১০০ টাকায় মুনাফা সমান ১০ টাকা।
তো এক বছরে বের করছি 1 টাকার মুনাফা 10/100 টাকা। অতএব এক বছরে আমার আসল কত? ৬,০০০। তাই আমরা 6 টাকায় মুনাফা সমান 10 গুণন ৬,০০০। এই অঙ্কগুলো কিন্তু চাকুরির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, যে কোনো ভাইবা বোর্ডে এই মুনাফার অঙ্ক সবসময়ই আসে। তো এখানে দেখো 100, 2 0 2 0 কেটে দিলাম, অর্থাৎ 600 টাকা। 600 টাকা লাভ হলো। আচ্ছা, যদি এই 600 টাকা লাভ হলো কি এক বছরে, তাহলে লাভ করতে হবে 3000 টাকা। তো আমরা লিখবো যে 600 টাকা টাকা মুনাফা হয় এক বছরে।
600
অতএব 1 টাকা মুনাফা হয় সমান 1/600 বছরে।
600।
অতএব কত টাকা মুনাফা আমাদের লাভ হয়েছিল? 3000 টাকা। 3000 টাকা মুনাফা হয় 1 গুণন 3000 ভাগ 600, 0 0 0 0 0 কাটা যাচ্ছে, আচ্ছা 0 না, এখানে 530, এখানে 5 দিয়ে ভাগ যায় 5 5, 5 বছরে। তো প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কগুলো এই সৃজনশীল না, এই অঙ্ক অষ্টম শ্রেণীতে, অষ্টম শ্রেণীর বই তৈরি হওয়ার পর থেকে এই সেটটা, এই গ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট সব সময়ের জন্য। যখন সৃজনশীল ছিল না তখনও, এখনো সব সময়। তো সবাই ভালো থেকো, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।